হুট করে বিকেলবেলা বাড়ি থেকে বের হইলাম। তো মা মেয়ে দুজন হচ্ছে বাইরে বের হইছি। তো বাইরে বের হইছি একটু যাব হচ্ছে নদীর পাড়ের ওইদিকে, ওখানে হচ্ছে আমার মামা বাড়ি। তো তাছাড়া মামা বাসায় তো যাবই, এরপরে হচ্ছে যাব অন্য একটা কারণ আছে, তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেছেন রাস্তায় বের হয়েছি, তো বের হওয়ার পরেই হচ্ছে বৃষ্টি নেমে গেছে হুট করেই। এখন আর যাইতে পারতেছি না, যেহেতু মেয়ে ছোট আর আমারও একটু ঠান্ডার প্রবলেম আছে, যার কারণে এই যে যাইতে পারতেছি না। এখন কিন্তু এক জায়গায় দাঁড়ায় আছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো গাইস, আজকে হচ্ছে আমরা চলে আসছি এই যে বাইরে, আর বাইরে বলতে একটু মামা বাড়ির এই দিকে আসছি। তো হুট করে মাঝ রাস্তায় বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টিতে হচ্ছে একটু ভিজলাম। তো এখন হচ্ছে বৃষ্টিটা একটু কম আছে। তো এই যে দেখতেছেন আকাশটা কিন্তু এখনও মেঘলা মেঘলা। তো যাই হোক, আজকে কি কারণে মামা বাড়ির এইদিকে আসলাম তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওতে। আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস, আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এই যে এখন কিন্তু আমি আর কি নদীর উপর দিয়ে আর কি ব্রিজ, তো ব্রিজের উপর দিয়ে হচ্ছে আমি যাচ্ছি। আর এই যে নিচেই দেখতেছেন নদী, নদীতে কিন্তু যেহেতু বর্ষাকাল চলে আসছে প্রচুর স্রোত, কি বলবো, আর বর্ষার পানিও অনেকটা বাইরে গেছে। তো যাই হোক, বিকেলবেলা বাইরে বের হয়েছিলাম, বৃষ্টি ছিল না, তো হঠাৎ করে বৃষ্টি নামছে, একটু ভিজা টিজা গেলাম। তো এরপরে এই যে দেখতেছেন, তো মামা বাসায়, এর মধ্যে হচ্ছে মামা বাসায় গেলাম, যে আর কি কথা টথা বললাম, বসলাম বলতে হয়, মানে সময় নাই যেহেতু সন্ধ্যা হয়ে যাবে। আর আজকে মামা বাড়ির এদিকে আসার কারণ হচ্ছে, মেন কারণই হচ্ছে এটা। এই যে দেখতেছেন আপনারা কিন্তু হয়তো আমার হাঁটা চলার স্টাইল দেখে বুঝতে পারতেছেন যে আমি কেন আসছি বা কি তুলতেছি। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সাইঞ্চা শাক। তো আজকে হচ্ছে আমরা শাক তুলবো, অনেক দিন যাবত আর কি শাক খাইতে ইচ্ছা করতেছিল। আর এটা হচ্ছে পাঁচমিশালি শাক বলে আর কি আমাদের আঞ্চলিক ভাষায়। এই সাইঞ্চা শাক দিব, এরপরে কচু শাক, বিভিন্ন ধরনের শাক নিব, 5-7 রকমের শাক। আজকে আর কি বিকেলবেলা হঠাৎ করে ইচ্ছে করলো যে শাক খাইতে। আর শাক বলতে এখন তো আর হুট করে এক জায়গা থেকে শাক তুলে নিয়ে আসা যায় না, কারণ শাক হয় হচ্ছে চকে, তারপরে হচ্ছে বিভিন্ন আর কি যারা আবাদ বসত করে ওই সমস্ত ক্ষেতে চকে হয়। তো যেহেতু আর কি কম বেশি সবার মনে একটা মানে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে মানুষের মধ্যে, আপনারা সবাই জানেন আর কি, নতুন করে বলার কিছু নাই। তো এই সাপের ভয়ে আর কি কেউ আর কি শাক তুলতে যায় না। আর যাই হোক, আমিও কিন্তু যাই নাই। আজকে হচ্ছে চলে আসছি মামা বাসার এদিকে। আর এটা হচ্ছে একটা বাড়ি ছিল আগে, রাস্তার পাশে একটা বাড়ি ছিল। তো এই বাসায় হচ্ছে আর কি এখন বাড়ি নাই। তো এই যে দেখতেছেন এক থোপা থোপা হচ্ছে সাইঞ্চা শাক হয়ে আছে। তো যাক, ভালো ভালো লাগলো দেখা যে না শাক আছে বা শাক তুলে নিয়ে যাব বাসায়। বড় আপু আসছে, ছোট বোন, আমি, আমরা সবাই আর কি শাক পছন্দ করি। তো এবার হচ্ছে শাক এরকম খাওয়া হয়নি। ছোট বোন, বড় আপু খুবই শাক পছন্দ করে খেতে। তো এবার হচ্ছে শাক আর কি খাওয়া হয় নাই। তো আমি হুট করে বিকেলবেলা ভাবলাম যে মামা বাড়ির এদিকে আসি, অনেক দিন ধরে আর কি আসা হয় না, আসলাম আর শাক তুলে নিয়ে যাবো আর কি, মনে মনে একটা চিন্তা ভাবনা ছিল। তো যাই হোক, চলে আসছি। তো গাইস, আসলে অন্যদের মতো সাজায়া গুছায়া ভালোভাবে কথা বলতে পারি না, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমি আমার নিজের ভাষায় বলি। হয়তো অনেকে অনেকের মন রাখার জন্য অনেক রকম কথাই বলে, কিন্তু সেটা আমি বলতে চাই না কখনোই। আর আমি হচ্ছে আমার নিজের ভাষায় কথা বলি, হয়তো খুব ভালোভাবে সাজায় গুছায় বলতে পারি না, কিন্তু নিজের মতো করে সত্যি কথা যেটা সেটাই বলার চেষ্টা করি। তো গাইস, আপনারা সবাই এই যে দেখতেছেন, আজকে কিন্তু শাক তুলতে আসছি বাড়ি থেকে অনেক দূরে। শাক কিন্তু খেতে আমরা সবাই মোটামুটি আর কি পছন্দ করি। তো এই যে চলে আসছি দেখতেছেন, তো একটা একটা করে কিন্তু আমি শাক বাইছে নিতেছি। মেয়েরা এই যে পাশে আছে, দুষ্টামি ফাজলামি করতেছে। আর আমার হচ্ছে আর কি একটু ঠান্ডার সমস্যা হয়ে গেছে। তাছাড়া আজকে একটু বৃষ্টিতে ভিজলাম, জানি না কি হয়, কিন্তু এর আগে থেকেও একটু ঠান্ডার প্রবলেম হয়েছে। মাঝে মাঝে আর কি ভয়েস দিতে আমার সমস্যা হয়ে যায়। তো যাই হোক, যতটুকু সম্ভব আপনাদেরকে আর কি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। ভালো কিছু দেওয়ার ইচ্ছা, আগ্রহ সব কিছুই আর কি একটু বেশি বেশি থাকবে। তো গাইস, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। হয়তো হ্যাঁ, আমার কিছু ভিডিও যদি আপনাদের কাছে ভালো না লাগে, কিছু জায়গা বা কিছু আর কি, যে কোনো কিছুই ভালো মন্দ মিলে সব কিছু মিলেই হয়। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমাকে ধরায় দিবেন, কমেন্টে বলবেন, বা আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও বলবেন। তো যাই হোক, আমি কিন্তু অনেকে অনেক ধরনের ভিডিও করে দেয়, তো হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি হচ্ছে আমার নিজের ব্যক্তিগত, আমার ফ্যামিলিগত, আমার ভালো লাগা মন্দ লাগা, আমার খাওয়া দাওয়া, আমার মানে যাই হোক আমার নিজের জীবনের দৈনন্দিন জীবনে যা কিছু হয় এগুলো নিয়ে হচ্ছে আমি ভিডিও বানাই। অনেক সময় দেখা যায় আমি রান্নার ভিডিও দেই, অনেক সময় আমি খাবারের ভিডিও দেই যে খাইতেছি। তো <clears throat> এটাতে আর কি এরকম আহামরি কিছু না যে ওরকম কিছু করতে পারতেছি না বা পারবো না, এরকম কিছু না, ইচ্ছা থাকলে উপায় হয়। তো গাইস, আপনাদের যদি আমার কোনো ভিডিওতে খারাপ লাগা থাকে তো অবশ্যই আপনারা জানাইবেন, ভালো লাগলেও জানাইবেন। এটা হচ্ছে আমার নিজের জন্য অনেক বড় একটা আর কি, কি বলবো, সাজেশন বলা যায় যে আপনারা কি ধরনের ভিডিও চান আমার কাছে বা আমি আপনাদেরকে কি ধরনের ভিডিও দিব, সেটা আমার একটা আইডিয়া হয়ে যেতে পারে যে না আসলে ওনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগছে, এরপরে আমি এই ধরনের কিছু ভিডিও বানাবো, এরকম একটা ইচ্ছা আর কি জাগে। তো যাই হোক, আর আপনারা সবাই জানেন আমার কিন্তু মানে খুব বেশি দিন যাবত আমি এই চ্যানেলটা আর কি ইয়া করি নাই। তো এই চ্যানেল অল্প কিছুদিন যাবত হচ্ছে নতুন একটা চ্যানেল, তো কাজ করতেছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিতে পারি আমি। তো আজকে হচ্ছে চলে আসছি, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির আঞ্চলিক ভাষায় বলে মানে ছাড়া ভিটা আর কি। তো এখানে হচ্ছে আগে মানুষ বসবাস করতো, এখন করে না। তো দেখতেছেন এই যে ডাঁটা শাক, এরপরে হচ্ছে ওই যে সাইঞ্চা শাক হয়েছে, তারপরে মিষ্টি আলু শাক। তো যাই হোক, অনেক ধরনের শাক আজকে হচ্ছে নিয়ে যাব। আর সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু শাকগুলা তুলে তুলে পলিতে রাখতেছি। তো খুব বেশি সময় নাই। মেয়ে কিন্তু আমার খুবই দুষ্ট, কি বলবো, এই যে দেখেন একটু পর পরই রাগ করে, এদিক সেদিক দৌড়াইতেছে। তো <clears throat> মেয়েকে নিয়ে আসছি, ভাগ্নিকেও নিয়ে আসছি। তো এখানে কিন্তু একটা পেয়ারা গাছ আছে দেখতেছেন। বাসায় কিন্তু পেয়ারা মানে খাই না, মানে আমাদের বাড়িতে যে এত পরিমাণ পেয়ারা হয়েছে দুইটা গাছে বলার মতো না, কিন্তু এইখানে আইসা পেয়ারা খাওয়ার জন্য একবার রাগ করে আছে যে সে পেয়ারা খাবেই। তো যেহেতু এইখানে কোনো মানে ঘর বাড়ি নাই, মানুষ নাই, বা কার গাছ কি সেটাও আমি ভালোভাবে জানি না। তো যাই হোক, মেয়ে কিন্তু পেয়ারা খাওয়ার জন্য বায়না ধরতেছে। তো এই যে <clears throat> পেয়ারার জন্য রাগ করে দাঁড়ায় আছে, দেখেন, মানে বাচ্চা মানুষ, বাড়িতে কিন্তু অনেক আছে, খায় না, পইড়া থাকে, উঠান ভইরা পইড়া থাকে, গাছ ভরা, বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণ পেয়ারা হয়েছে। কোনো সময় বলে না যে না একটা পেয়ারা খাই। এই যে আজকে আসছি, দেখেন এই জায়গায় পেয়ারা দেখায় এখন পেয়ারা খাইবো, রাগ করে আছে। এই যে পেয়ারা অলরেডি ছিঁড়া খাওয়া শুরু করে দিচ্ছে পাগলিটা আমার। তা আমাদের শাক তোলা আর কি হয়েছে, খুব বেশি শাক আছে, মোটামুটি খারাপ না। তো সন্ধ্যা হয়ে যাইব, আর আমি হচ্ছে কিছু সাইঞ্চা শাক তুলছি। এরপরে এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আলু শাক, মিষ্টি আলু শাক। তো মিষ্টি আলু শাক কিন্তু আমরা রান্না করে খাই। আজকে হচ্ছে মিষ্টি আলু শাক, সাইঞ্চা শাক, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া শাক, কচু শাক, তো বিভিন্ন ধরনের আর কি শাক মিক্স করে হচ্ছে আমার মাকে বলবো যে রান্না করে দিতে। আর এই শাকটা খাবো হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে। বোম্বাই মরিচ দিয়ে শাক ভাত এত ভালো লাগে বলার মতো না। তো অনেক দিন ধরে আর কি চিন্তা ভাবনা করতেছিলাম, আজকে অলরেডি চলে আসছি। এই যে এখন কিন্তু আমাদের শাক তোলার আর কি শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বাসায় চলে যেতেছি। আর এই যে বৃষ্টি কিন্তু অলরেডি নাইমা গেছে, তো হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, হয়তো বাড়িতে আজকে ভিজে ভিজে যাইতে হইব। তো মেয়েদের নিয়ে আসছি, আর আমারও হচ্ছে ঠান্ডা লাগে গেছে। তো যাই হোক, অনেকদিন পরে বৃষ্টিতে ভিজতেছি, ভালো লাগতেছে, কিন্তু সমস্যা তো ঠান্ডার। তো আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই। তো গাইস, আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।